আদিবু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে আদব শিখাও। লেখাপড়া পরে, আগে কি একটু বলেন, আগে কি? আগে আদব শিখাও, লেখাপড়া হবে পরে।
বলা হয়েছে।
তা আমি লম্বা তকরিরে যাব না, হুজুর আমাকে সময় দিয়েছেন 15 মিনিট। আমি এই 15 মিনিটের মধ্যে আমার এই বক্তব্য গোছাতে চেষ্টা করব। মনে রাখবেন, আমাদের রবকে একটু জোরে বলেন কে? আবার আমাদের রব মা এবং বাবা। আমাদের রবকে আল্লাহ, আবার আমাদের রব মা এবং বাবা। এখন আমাদের যে সমস্ত ভাইয়েরা তারা রব জিনিসটা না বুঝে, অনেক ভাইয়েরা এখানের মধ্যে শিরিকের কিছু গন্ধ পাবে। আল্লাহ না রব, মা এবং বাবা ওনারা কিভাবে রব? মা এবং বাবা যে রব, এই কথাটা আমি বলিনি, বরং এই কথাটা স্বয়ং রব্বুল আলামিন নিজেই বলেছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রব বলেন না, আল্লাহ রব। রব কাকে বলে? যিনি অস্তিত্বহীনতা থেকে বান্দাকে অস্তিত্বের মধ্যে এনে পূর্ণাঙ্গের মধ্যে পুছিয়ে দেয়, লালন পালন করে, তাকেই বলা হয় রব। সংক্ষেপে বলছি, আমাদের আগে অস্তিত্ব ছিল না। রব্বুল আলামিন দুজন কারিগরের মাধ্যমে ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষের এটা গবেষণা করে দেখা উচিত, মিম্মা খুলিক, মানুষকে আল্লাহ তাআলা কোন জিনিস থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। ও রব্বে জুল জালাল, সূরা তারেকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন এভাবে, খুলিকা, মানুষকে সৃষ্টি করা হয়েছে। এখানে মানুষ বলতে আমাদেরকে, সাধারণ মানুষকে বোঝানো হয়েছে। আমাদের নবী হযরত আদম সফিউল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ, উনাদেরকে নয়, মা হাওয়া আলাইহাস সালাম, ওনারা ছাড়া স্বাভাবিকভাবে আমাদের যাদের জন্ম হয়েছে মা এবং বাবার মাধ্যমে, আমাদের সৃজনটা কিভাবে হয়েছে, আমাদের সৃষ্টি কিভাবে হয়েছে, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় কোরআনে কারীমের মধ্যে উপস্থাপন করেছেন। সুবহানাল্লাহ বলুন না। খুলিকা মিন মাইন দাফিক, আমাদেরকে ওই পানি থেকে যেই পানি সবেগে বের হয়।
যেই পানি সবেগে বের হয় সেই পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। এখন মেডিকেল সায়েন্স, এই মেডিকেল সায়েন্সকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিচ্ছেন, ওই পানিটা তোমরা পাবে কোথায়? আটলান্টিক মহাসাগরে নাকি প্রশান্ত মহাসাগরে? আমি যেই পানির কথা বলেছি, যেই পানি থেকে আমি আশরাফুল মখলুকাত বানিয়েছি, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারায়েব, দুইটা জিনিস, একটা হলো পৃষ্ঠ, আরেকটা হচ্ছে বুক। এই দুইটার মিলন থেকে শুক্রাণু ডিম্বাণু যেটা বের হয়, দুজনের মিলন স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। রব সৃষ্টি করেছেন আমাদেরকে, হাকিকি রব আল্লাহ। সেই রব বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনের মিলন থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওই পানি একজনের থাকে পিঠে, আর একজনের থাকে বক্ষে। এটা হুজুরি ব্যাখ্যা করবেন এগুলো। এই মেডিকেল সায়েন্স, যে কোরআনের মধ্যে যে সায়েন্স আছে, সেই সায়েন্স মেডিকেল সায়েন্সের মূল থিওরি। এখানে ভ্রূণ বিদ্যা যেটা আছে, মানুষের সিমেন্স, এই সিমেন্স এটা কোথায় থাকে, ভ্রূণ বিদ্যার পুরা জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তারিকের মধ্যে বর্ণনা করেছেন। মানুষকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মাধ্যম বানিয়েছেন আল্লাহ মা এবং বাবাকে। বলুন না সুবহানাল্লাহ। সেই মা বাপ কতটুকু দয়ালু হতে পারে, ওই দয়ালু মা বাপের ব্যাপারে আল্লাহর চাইতে বড় বেশি কেউ জানে না। সেই আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন, দেখুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এগুলো কোরআন শরীফের আয়াত কিনা? আমার সাথে একটু জোরে বলেন, এটা কিসের আয়াত? এই আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এইগুলো বাণী কার? একটু জোর বলেন, বাণীটা কার? তা আল্লাহ যদি এভাবে বলে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ নিজে বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা মানলাম, কিন্তু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন কথাটা তো বলতেছেন আল্লাহ, বাণীটা কার? একটু জোরে বলেন কার? তা আল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ কি আরেকজনকে এটা বলছেন যে আমরা একমাত্র আপনারই ইবাদত করি?
আমরা ইবাদত করি কার? তো কথাটা বলছে কি আমরা না আল্লাহ? তা আল্লাহ বলছেন, এটার মানেটা কি? আল্লাহ বান্দাকে শিখিয়ে দিচ্ছেন আমি আল্লাহর তারিফ তোমরা কিভাবে করবে, আমি আল্লাহর কাছে কিভাবে সারেন্ডার হবে, আমি আল্লাহর ইবাদত তোমরা কিভাবে বলে, কোন ভাষায় বললে আমি আল্লাহ খুশি হয়ে যাব। ওই কথাটা আল্লাহর ভাষায় আল্লাহ মানুষকে শিক্ষা দিচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। ওই ইবাদতের পদ্ধতি যেভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। আমাদের হুজুরে সিফাত আলী মাদ্রাসার প্রধান মুফাসসির, এখন ওনার আন্ডারে যদি কাউকে উনি নিয়োগ দেন, ওনার মন চাচ্ছে তাকে নিয়োগ দিবে, তো নিয়োগ দেওয়ার জন্য কতগুলো নীতিমালা আছে না নাই? তো যাকে নিয়োগ দেওয়ার জন্য ওনার মন চায়, উনি বলবে, বাবা তুমি আমার কাছে এইভাবে অ্যাপ্লিকেশন করো, এইভাবে তুমি বলো। সকল দরখাস্তের একটা কাঠামো আছে, সিস্টেম আছে, এই সিস্টেম অনুসারে তুমি আমার কাছে অ্যাপ্লিকেশন করো। চাকরি দেওয়ার মালিক আমি, তুমি অ্যাপ্লিকেশন করতে দেরি হবে, আমার চাকরি দিতে দেরি হবে না। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্য দোয়া এত সুন্দর করে শিখান নাই, যেই দোয়াটা এইভাবে শিখিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা বনী ইসরাঈলে শিখিয়ে দিয়েছেন, ওয়াকুল কুল, তাসবিদের কারণে কুর বলি, ইদগামের কারণে কুল, তুমি বলো কিভাবে, রাব্বি, সুবহানাল্লাহ বলুন না, তুমি আমার কাছে অ্যাপ্লিকেশন করো আমার বান্দারা, অ্যাপ্লিকেশন কবুল করব আমি আল্লাহ, অ্যাপ্লিকেশনটা কবুল করব আমি আল্লাহ, দরখাস্তটা তুমি লিখবে, তো তুমি কিভাবে দরখাস্ত লিখলে আমি কবুল করব? তা আল্লাহ বলতে কুল, এভাবে বলো, রব্বি, ও আমার প্রভু, ও আমার রবকে বলছেন কাকে? রব্বি ইরহাম হুমা, ইরহাম, আমি দয়া করতে পারবো না, আমি তোমার কাছে সারেন্ডার করলাম। আমার সাধ্যের মধ্যে মা এবং বাবাকে দয়া করার এতটুকু ক্ষমতা আমার মধ্যে নাই, যেই ক্ষমতা আল্লাহ তুমি রব্বে জুল জালালের আছে। সুবহানাল্লাহ। তুমি বান্দার প্রতি বড় দয়ালু, আল্লাহু রাউফুম বিল ইবাদ। রব্বি ইরহাম হুমা, তুমি এই দুজনের উপরে দয়া করো। কামা কামা, ওইভাবে দয়া করো। রব্বায়া, রব্বায়া, তারা দুজন আমার রব হয়েছে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ মা এবং বাবাকে আল্লাহ নিজে রব বলেছেন। রব্বায়া, যেইভাবে তারা দুজন আমাকে লালন পালন করেছে, আল্লাহ তুমিও পালনেওয়ালা, মা বাবাও পালনেওয়ালা, তুমি হাকিকি পালনেওয়ালা। আর তোমার ক্ষমতা বলে তুমি যে দয়া দান করেছ, চাইলে মা বাবা আমাকে মেরে ফেলতে পারতো, কিন্তু ওই দয়া দেওয়ার কারণে মা বাপ আমাকে দয়া করে বড় করিয়েছে। সুবহানাল্লাহ বলুন না। কামা রব্বায়ানি, যেভাবে তারা দুজন আমাকে লালন পালন করেছে, সগীরা, ছোটকালে। এর আগে এই আয়াত বলার আগে মা বাপের সাথে কিভাবে কথা বলতে হবে, তাজিম কিভাবে, একজন মুনিবের সামনে গোলাম যেভাবে কথা বলে মা বাপের সামনে সেইভাবে কথা বলতে হবে। এখন সব হক আদায় করার পরে আল্লাহর কাছে সারেন্ডার হয়ে মা বাপের জন্য দোয়া করতে হবে। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোটকালে তারা যেভাবে আমাদের উপরে, আমার উপরে দয়া করেছে, আল্লাহ আজ তুমি ঠিক সেইভাবে তাদের উপরে দয়া করো। বলুন না সুবহানাল্লাহ। সেই মা বাপ জীবিত থাক অথবা সেই মা বাপ কবরে থাকুক। আচ্ছা, আল্লাহর কাছে যদি দোয়া করি, আমাদের অনেক ভাইয়েরা আছে যে মা বাপকে দাফন করার পরে ওদের মতে বক্তব্য হলো, মানুষকে যখন দাফন করে ফেলে তখন সবকিছু শেষ। কিন্তু আল্লাহ তো শিখিয়ে দিচ্ছেন, দয়া করো। তো মা বাপ দুজন ইন্তেকাল করেছেন, এখন আল্লাহ যদি দয়া না করে মুনাজাত কেন করব? তাহলে এখান থেকে বোঝা যায় ইসালে সওয়াব, আমি বিস্তারিত বলছি না, আপনি দরখাস্ত করবেন, দরখাস্ত শিখিয়ে দিয়েছে কে? আল্লাহ। সেই জন্য মনে রাখবেন, কোনো একজন সন্তান মা বাপ যখন মারা যায়, মা বাপের একটা হক আছে, এন্তেকালের পরেও হক আছে, সেই হক হচ্ছে মা বাপের জন্য ইস্তেগফার করা, মা বাপের জন্য সালাতু আলাইহিমা, মা বাপের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করা, ইস্তেগফার করা, মা বাপের বন্ধুদেরকে সম্মান করা, ইজ্জত করা। অনুরূপভাবে কোনো মা এবং বাপ সে যখন মারা যায়, হাদিসে পাকের মধ্যে আছে, কোনো সন্তান যখন মা বাপের কবরের মধ্যে যায় আর মা বাপের ইস্তেগফার করে আল্লাহর কাছে, রব্বির হামহুমা কামা সগীরা, এই কথা বলে সন্তান যায় কবরের মধ্যে। সন্তান মা বাপের কবরের মধ্যে যাওয়ার সময় ছিল গুনাহগার, সন্তান মা বাপের কবরে যাওয়ার সময় ছিল গুনাহগার, মা বাপও ছিল ধরেন গুনাহগার কবরের মধ্যে। কিন্তু সন্তান যখন আল্লাহর কাছে এই দোয়া করে, সন্তানের দোয়াকে আল্লাহ কবুল করে, মা বাপের গুনাহ মাফ করে দেয়। আর মা বাপ কবর থেকে সন্তানের জন্য রুহানি দোয়া করে। সন্তান গিয়েছে কবরের মধ্যে গুনাহ নিয়ে, কিন্তু আসার সময় কুতিবা বাররান, ওই সন্তান একজন নেককার সন্তান হয়ে ঘরের মধ্যে ফিরে আসে। বলুন না সুবহানাল্লাহ। মা বাপের দোয়ার মধ্যে এত ফজিলত আছে। মা বাপের জন্য দোয়া করবেন, কবরে মা বাপ, কবরে মা বাপ, ওই কবরের মা বাপ পর্যন্ত আপনার গুনাহ ক্ষমার দায়িত্ব আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন মা বাপের দোয়ায় আপনি জীবিত, ওই ইন্তেকাল প্রাপ্ত মা বাপের দোয়ায় আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেন। এখন আসেন, সন্তানের প্রতি মা বাপের দায়িত্ব অনেক আছে। সন্তান জন্ম দেওয়ার আগে ওই যে বললাম আমাদেরকে সৃষ্টি করা হয়েছে দুইজনের ফানি থেকে। এখন ফানিটা যদি ফাঁক হয়, ফানিটা যদি হালাল হয় সন্তান হালাল, ফানিটা যদি হালাল না হয় সন্তান, বলেন এবারে আপনি আমার কাছে দোয়া চাচ্ছেন হুজুরের কাছে, হুজুর আল্লাহ যেন আমাকে নেককার সন্তান দেয়, কিন্তু আপনি বাবা আপনি সুদ খান, আপনি বাবা আপনি ঘুষ খান, আপনি আরেকজনের সম্পদ নষ্ট করেন, আত্মসাৎ করে খানা খেয়েছেন, ওই রক্ত থেকেই তো সেই পানি সৃষ্টি হবে, সেই শুক্রাণু ডিম্বাণু সেটা তো সৃষ্টি হবে রক্ত থেকে। 70টা রক্তকণিকা থেকে একটা ফোঁটা আসবে। তো সেটা যদি হালাল উপার্জনের হয় তো আসল জিনিসটা হালাল হবে, সন্তান সঠিকভাবে পৃথিবীর মধ্যে আসবে। বিবাহ যদি আমার নবীজির তরিকায় হয় সন্তান সেইভাবের মধ্যে আসবে। হে আমার মা এবং বাবা, সন্তান জন্ম দেওয়ার আগে আগে দেখো তোমাদের রিজিক হালাল কিনা। বিবাহের সম্পর্ক আজকাল যেইভাবে নারী পুরুষ অবাধ মিলামেশা, সেইভাবে তোমার আগ্রহ হয়েছে নাকি একটা পূত পবিত্র স্থানের মধ্যে আগ্রহ হয়েছে, শরীয়ত সম্মত তোমাদের জীবন যাপন হয়েছে কিনা সেটার দিকে আগে তাকাও। যখন হুজুর শাহেনশাহ বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান যে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, তিনি চাইলেন এটা জায়েজ ছিল, একটা ফল খেয়ে খাওয়াটা শরীয়তের ফতোয়া অনুসারে জায়েজ ছিল, তাকওয়ার কারণে একটা ফলের জন্য 12 বছর পর্যন্ত উনি চাকরি করেছেন। ওই তাকওয়ার ফল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর শাহিন সাহেব বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানীর আব্বা জানের ঔরসে এত সুন্দর ফুটফুটে আল্লাহর ওলিকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আপনার সন্তান এই হকটা পায়। এখানে হুজুর আছেন, মা বাপ যদি দুজনের মিলনে সন্তান হয়, কিন্তু একটার নাম হয়ে যায় হারামজাদা আর একটার নাম হয়ে যায় শাহজাদা। হারামজাদা হারাম কাজে হলে হারামজাদা, বৈধভাবে হলে সেটা হইল শাহজাদা। তো সন্তান তো জন্ম হয়েছে, সন্তানের দোষ কি? হারামজাদার পিছনে নামাজ পড়া যাবে কিনা? তখন সমস্ত ওলামা একরাম ফতোয়া দিবে তার পিছনে নামাজ পড়া মাকরুহ হবে, তার পেছনে নামাজ পড়া মাকরুহ হবে। সন্তানের দোষ কোথায়? ওই মা বাপের মিলনটা বৈধ না হওয়ার কারণে তার পেছনে নামাজ পড়ছে না মানুষ। কারণ হচ্ছে সন্তানের জন্ম আপনি ঠিকই দিয়েছেন, বৈধভাবে দিয়েছেন কিনা সেটা আগে দেখবেন। এরপরে সন্তানের দিনগুলো গুনবেন, আসার সাথে সাথে আজান দিবেন। এই আজান কে দিবে? মসজিদের মুয়াজ্জিন আর ইমাম সাহেব না। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, হযরতে হাসানে মুস্তাফার যখন বিলাদত শরীফ হয়েছে, আমার নবী নিজে ইমাম হাসানের ডাইন কানে আজান, বাম কানের মধ্যে একামত দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সর্বপ্রথম বাণীটা তাকে আল্লাহু আকবার বলে দাও। এরপরে তার আকিকা, তার তাহনিক, এগুলো অনেক বিস্তারিত কথা, আমি সেদিকে না যাই, শুধু একটি হাদিস শরীফ বলি। আমার নবী বলেন, আদ্দিবু আওলাদাকুম। এই এটা কথা আমি এটা বলি শেষ করি। আদ্দিবু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে আদব শিখাও। লেখাপড়া পরে, আগে কি একটু বলেন, আগে কি? আগে আদব শিখাও, লেখাপড়া হবে পরে, আগে আদব। আদ্দিবু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে তোমরা আদব শিখাও। কয়টি জিনিসের? নবী বলেন তিনটি জিনিস। কয়টি? একটু জোরে বলেন কয়টি? নবীওয়ালা হয়ে যাবে। প্রথম দায়িত্ব হচ্ছে আপনার ছেলেকে নবীকে শিখান, নবীর মহব্বত সৃষ্টি করুন। এরপরে নবীর আহলে বাইত নেই, ইমাম হাসান, হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হায়দার কাররার, মাওলা আলী শের খোদা। এখানে আহলে বাইত শুধু সাহাবায়ে কেরামও আছে, এখানে মরাদ শুধু আহলে বাইতে মরাদ, এখানে শুধু এই পাঁচজন নয়, আহলে বাইতের মরাদ অনেক আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলের এক অর্থ আমরাও আছি।
ওলামা এজামও আছে, ওই তাদের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা শিখাও। আজকে গাউসিয়া কমিটি, এই কমিটিটা আমাদেরকে দান করেছেন 1986 সালে আওলাদ রসুল হুজুর কিবলা আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। এই গাউসিয়া কমিটিকে চিনানের আগে তোমার সন্তানকে আওলাদ রসুল হুজুর কিবলা আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহকে চিনাও, হুজুর কিবলা আল্লামা দাদা হুজুর কিবলা সৈয়দ আহমদ শাহ সিরকুটিকে চিনাও, তখন তার অন্তরের মধ্যে আওলাদ রসুলের মহব্বত এসে যাবে। এগুলো দিয়ে আগে কলব সাফ করে ফেলো। এইদিকে শেষ। এই পানিটা আমি পান করার যোগ্য হবে কখন? যদি পাত্রটা ক্লিয়ার থাকে। যদি এই পাত্র কি থাকে, পরিষ্কার থাকে, তখন এই পানি আমি পান করতে পারবো। আর যদি আমার বোতলের মধ্যে কি আছে, নাফাকি আছে, ভালো পানি ঢেলে দিলাম, তখন বলেন তো পানি কি ফাঁক হবে না নাফাক হবে? একটু জোরে বলেন, পাক হবে না নাফাক হবে? পাক হবে না নাফাক হবে? কেন নাফাক হবে? যেহেতু বোতলটা নাফাক, হৃদয় যদি নাফাক থাকে, হৃদয়ের মধ্যে যদি আমার নবীর দুশ্মনী থাকে, যেই সন্তানকে শিক্ষা দেওয়া হয় আমাদের নবী আমাদের মতো একজন সাধারণ মানুষ তা নয়, এই শিক্ষা যদি দেওয়া হয় নবীজি হচ্ছেন দোষে গুণে একজন মানুষ, বলুন না নাউজুবিল্লাহ। তো তার আকীদা তো এখানে বরবাদ হয়ে গেছে। এখন তাকে কোরআন শিখেন, ওই কোরআন কি বিশুদ্ধ কোরআন হবে? একটু জোরে বলেন, সহি সহি বিশুদ্ধ সহি হাদিস সহি কোরআন সবগুলো শিখালেন, কিন্তু অন্তরের মধ্যে যদি নাফাক থাকে, তখন ওই সহি কোরআন সহি হাদিস কি ওই নাফাক অন্তরের মধ্যে কোনো কাজ করবে? সেই জন্য নবী বলেন তোমাদের সন্তানকে তিনটা আদব শিখাও। প্রথম দুইটা হচ্ছে আগে নবীকে চিনাও, নবীর আহলে বাইতকে চিনাও। সুবহানাল্লাহ বলেন না? তো নবীকে যখন চিনবে, নবীর ভালোবাসা যখন বীজ বুনে দিতে পারবে সন্তানের হৃদয়ের মধ্যে, তখন তার হৃদয়টা সাফ হয়ে যাবে। ওই হৃদয় যখন সাফ হয়ে যাবে ওই দুইটা জিনিসের মাধ্যমে, এরপরে আমার নবী বলে ওয়াকিরাতিল কোরআন, এখন সন্তানকে কোরআন শরীফের তেলাওয়াত শিখা। সুবহানাল্লাহ বলেন না? তেলাওয়াতে কোরআন শিক্ষাটা আসবে পরে, আগে নবীর আদব শিখাও, নবীকে চিনাও। যখন তার হৃদয় বিশুদ্ধ হয়ে যাবে, সেখানে কোরআন দিলে কোরআনে কাজ করবে, হাদিস শরীফ দিলে হাদিসের মহব্বতে কাজ করবে। আপনার সন্তান আল্লাহ ওয়ালা হয়ে যাবে, নবীকে চিনবে, আহলে বাইতকে চিনবে, আওলাদ রসুলকে চিনবে। বাচ্চাদের প্রতি অনেক হকের মধ্যে এই তিনটা হক লাজেম করে রাখবেন।
অনেক হকের মধ্যে এই তিনটা হক লাজেম করে রাখবেন।
যখন এই তিনটা হক সন্তানকে যদি আপনি পরিপূর্ণভাবে দিতে পারেন, আপনি একজন বাবা, আপনার সন্তানকে নবীকে চিনালেন, আহলে বাইতকে চিনালেন, কোরআনের তালিম তার মধ্যে দিয়ে গেলেন, তখন আপনার ছেলে যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
এই তিনটা হক সন্তানকে যদি আপনি পরিপূর্ণভাবে দিতে পারেন, আপনি একজন বাবা, আপনার সন্তানকে নবীকে চিনালেন, আহলে বাইতকে চিনালেন, কোরআনের তালিম তার মধ্যে দিয়ে গেলেন, আপনার ছেলে যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
আপনি গুনাহগার হয়ে আল্লাহ না করুক গুনাহ নিয়ে যদি কবরে যান, সন্তান যদি মক্তবের মধ্যে হাত উঠিয়ে দেয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই নেককার সন্তানের দোয়ার উসিলায় আপনার কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে না, বরং জান্নাতুন মিন রিয়াজিল জিনান হয়ে যাবে, সেটা জান্নাতের বাগান হয়ে যাবে।
গুনাহগার হয়ে আল্লাহ না করুক, গুনাহ নিয়ে যদি কবরে যান, সন্তান যদি মক্তবের মধ্যে হাত উঠিয়ে দেয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই নেককার সন্তানের দোয়ার উসিলায় আপনার কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে না, বরং জান্নাতুন জিনান হয়ে যাবে, সেটা জান্নাতের বাগান।
অতএব সন্তানকে সেভাবে গঠন করুন, ওই যোগ্য সন্তান যখন দোয়া করবে সে মা বাপের হক, এটা মা বাপের হক, এগুলো আমার নবীর মহব্বতে যখন তার মধ্যে এসে যাবে, মা বাপের কি কি হক আছে সবগুলো সন্তান শিখে নেবে, সন্তান আল্লাহওয়ালা হয়ে যাবে।
অতএব সন্তানকে সেভাবে গঠন করুন। ওই যোগ্য সন্তান যখন দোয়া করবে, সে মা বাপের হক, এটা মা বাপের হক, এগুলো আমার নবীর মহব্বত যখন তার মধ্যে এসে যাবে, মা বাপের কি কি হক আছে সবগুলো সন্তান শিখে নেবে, সন্তান আল্লাহওয়ালা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সন্তানকে সেইভাবে গঠন করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সন্তানকে সেইভাবে গঠন
সকল বলেন না আমিন। আজকে হুজুর আল্লামা মাওলানা বুরহানুদ্দিন সাহেব জামিয়া আহমদিয়া সুন্নিয়ার হাদিস
আজকে হুজুর মাওলানা বুরহানুদ্দিন সাহেব জামিয়া হাদিস বিভাগের
বিভাগের উনি অল্প বয়স লেকচারার হিসেবে, শুরুতে লেকচারার হিসেবে জয়েন করেছেন।
উনি অল্প বয়স লেকচারার হিসেবে, লেকচারার হিসেবে জয়েন করেছেন।
আগামী 8 বছর পরে, 9 বছর পরে হয়তোবা উনি মুহাদ্দিস পোস্টের মধ্যে চলে আসবেন, মুফাসসির পোস্টের মধ্যে আসার সুযোগ আছে, ফকিহ পোস্টের মধ্যে এসে যাবেন।
আগামী 8 বছর পরে, 9 বছর পরে মধ্যে চলে আসবেন, আসার সুযোগ আছে, ফকিহ পোস্টের মধ্যে এসে যাবেন।
আমি হুজুরকে বলতে পারি, হুজুরের জীবনে অনেক অর্জন আছে।
আমি হুজুরকে বলতে পারি, হুজুরের জীবনে অনেক অর্জন আছে।
আজকে ক্রেস্ট দিয়ে আপনারা সম্মাননা দিয়েছেন, আমি কসম করে বলতে পারবো, হুজুরকে যদি কেউ জিজ্ঞেস করে হুজুর আপনার জীবনের মধ্যে সবচাইতে বড় অর্জন কি, তখন উনি বলতে পারবে আমার ছেলে আলেম হয়েছে, আশেকে রসুল হয়েছে, জামিয়া আহমদিয়া সুন্নিয়ার মতো ওই প্রতিষ্ঠানের একজন বড় লেকচারার হয়েছে, এর চাইতে বড় প্রাপ্তি আমার কিছু নেই।
আজকে ক্রেস্ট দিয়ে আপনারা সম্মাননা দিয়েছেন, আমি কসম করে বলতে পারবো, হুজুরকে যদি কেউ জিজ্ঞেস করে হুজুর আপনার জীবনের মধ্যে সবচাইতে বড় অর্জন কি, উনি বলতে পারবে আমার ছেলে আলেম হয়েছে, আশেকে রাসূল হয়েছে, জামিয়া আহমদিয়া সুন্নিয়ার মতো প্রতিষ্ঠানের একজন লেকচারার হয়েছে, এর চাইতে বড় প্রাপ্তি আমার
ঠিক না বেঠে? আমরা তো এটাই চাই, হুজুর এটাই চাই, সম্পদ তো চায় না।
আমরা তো এটাই চাই, সম্পদ তো চাই না।
আজকে অন্তর খুশি হয়েছে, ওই সন্তানকে ওই আদব শিখিয়েছে, যে ওই আদব রসুলকে আগে চিনিয়েছে, আহলে বাইতকে চিনিয়েছে, তারপরে দরজ দিয়েছে।
আজকে খুশি হয়েছে, ওই সন্তানকে ওই আদব শিখিয়েছে, ওই আদব রসুলকে আগে চিনিয়েছে, আহলে বাইতকে চিনিয়েছে, তারপরে দরজ দিয়েছে।
আগে ঈমান আকীদা ঠিক করো, তারপরে দরস।
আগে ঈমান আকীদা ঠিক করো, তারপরে দরজ।
আমাদের আগে ফুরকানিয়াতে ফাটাই দেন।
আমাদের আগে ফুরকানিয়াতে পাঠাই দেন।
আরে ফুরকানিয়াতে যাওয়ার আগে আগে নবী চিনান, তারপরে সে নুরানি জর্দা না অন্য কি জুরানি, তখন সে বুঝতে পারবে।
আরে ফুরকানিয়াতে যাওয়ার আগে আগে নবী ছিল, তারপরে সে নুরানি জর্দা তখন সে বুঝতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আমি হুজুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি হুজুরকে 15 মিনিটের জায়গা।